হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, গত ১ ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে এবং আগামী ১ এপ্রিল থেকে আয়করের একাধিক নিয়ম বদলে যাচ্ছে। বাজেটে মাননীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এমনটাই ঘোষণা করেছেন। এর ফলে যারা আয়করের আওতায় পড়েন, যারা রিটার্ন জমা দেন, তাদের সেই রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়াকে আরও সহজ করে দিয়েছেন। পাশাপাশি রিটার্নের ক্ষেত্রে যে জরিমানা হতো, সেই জরিমানাতেও এক বড়সড় বদল চলে এসেছে। TDS নিয়মেও কিছু পরিবর্তন এসেছে। তবে এবারের বাজেটে কত টাকার বাজেট অনুমোদন করা হয়েছে বা বিদেশি বিনিয়োগে কী ধরনের ছাড় আছে, সমস্ত কিছুই আজকের ভিডিওর মধ্যে আপনাদের সাথে আলোচনা করব। পাশাপাশি যে ক্ষেত্রে ছোটোখাটো ভুলের জন্য জেল হতো, বিশেষ করে যারা আয়কর ফাঁকি দিতেন বা আয়করের কিছু ভুলের জন্য জরিমানা এবং জেল দুটোই হতো, তো সেক্ষেত্রে এবারের ঘোষণায় সেই জেলের শাস্তিটাকে তুলে দেওয়া হয়েছে। তবে এই সমস্ত নিয়ম কিন্তু ১ এপ্রিল থেকেই কার্যকর হবে। সব মিলিয়ে আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Budget 2026 income tax rules, ১ এপ্রিল থেকে বদলে যাচ্ছে আয়করের একাধিক নিয়ম, বাজেটে বড় ঘোষণা নির্মলার, জানুন বিস্তারিত। কেন্দ্রীয় বাজেটে আয়করদাতাদের জন্য একগুচ্ছ নতুন নিয়ম ও পরিবর্তনের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. আগামী ১ এপ্রিল থেকে এই নতুন আয়কর বিধি কার্যকর হতে চলেছে। করের বোঝা লাঘব এবং রিটার্ন জমার প্রক্রিয়াকে আরও সরলীকৃত করার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। অর্থমন্ত্রীর বাজেট ভাষণে উঠে এসেছে সময়সীমা বৃদ্ধি থেকে শুরু করে জরিমানার নিয়মে বড়সড় বদলের প্রসঙ্গ। রিটার্ন জমা ও সংশোধনের সময়সীমার পরিবর্তন। নতুন অর্থবর্ষ থেকে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়সীমার পরিবর্তন আনা হয়েছে। অর্থমন্ত্রীর ঘোষণা অনুযায়ী সাধারণ করদাতারা যারা ১ ও ২ নম্বর ফর্মে আয়কর রিটার্ন জমা দেন তাদের ক্ষেত্রে নতুন নিয়মে ফাইল করার সময়সীমা ৩১ জুলাই পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। ব্যবসায়িক প্রতিষ্ঠান, নন অডিট ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং বিভিন্ন ট্রাস্টের ক্ষেত্রে রিটার্ন জমা করার শেষ তারিখ করা হয়েছে ৩১ আগস্ট।
সবচেয়ে স্বস্তির খবর হলো, রিটার্ন জমার পর যদি তাতে কোনো ভুল থাকে তবে তা সংশোধনের সুযোগ থাকছে। সামান্য কিছু ফি জমা দিয়ে করদাতারা তাদের রিটার্ন আপডেট বা সংশোধন করতে পারবেন। জেল নয়, শুধুমাত্র জরিমানা। আয়কর আইনে শাস্তিমূলক ব্যবস্থার ক্ষেত্রেও বড় বদল আনা হয়েছে। আগে ছোটখাটো কর ফাঁকি বা অনিচ্ছাকৃত ভুলের জন্য জেল বা কারাদণ্ডের বিধান ছিল। তবে ১ এপ্রিল থেকে কার্যকর হতে যাওয়া নতুন নিয়মে ছোটখাটো ভুলের জন্য জেল হবে না। অর্থমন্ত্রী প্রস্তাব করেছেন যে এই ধরনের ক্ষেত্রে অতিরিক্ত 10% জরিমানা দিলেই নিস্তার মিলবে। এটি করদাতাদের জন্য একটি বড় স্বস্তির খবর। TDS ও অনাবাসী ভারতীয়দের সম্পত্তি। সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে TDS বা উৎস কর কাটার নিয়মেও পরিবর্তন এসেছে। বিশেষ করে অনাবাসী ভারতীয়দের থেকে স্থাবর সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। নতুন নিয়ম, অনাবাসী ভারতীয়ের থেকে সম্পত্তি কিনলে ক্রেতাকে TDS জমা দিতে হবে। আগের নিয়ম, আগে এই দায়িত্ব বা কর আদায়ের বিষয়টি সাধারণত বিক্রেতাদের দিক থেকে দেখা হতো। বাজেটের আকার ও বিদেশি বিনিয়োগে ছাড়। এবারের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী মোট 53.5 লক্ষ কোটি টাকার বাজেট অনুমোদন করেছেন, যেখানে কর বাবদ আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 28.7 লক্ষ কোটি টাকা। পাশাপাশি ডিজিটাল ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে যেতে বড় ঘোষণা করা হয়েছে। যদি কোনো বিদেশি সংস্থা ভারতে ক্লাউড ডেটা সেন্টার তৈরি করে তবে তাদের 2047 সাল পর্যন্ত কোনো কর দিতে হবে না। এই পদক্ষেপ প্রযুক্তি ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ টানতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। আয়করের ক্ষেত্রে কি কি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে সেটা আপনারা প্রত্যেকেই এখানে দেখতে পেলেন বা শুনলেন, জানলেন। আশা করা যাচ্ছে নতুন নিয়মে বেশিরভাগ মানুষই খুশি হবেন। পাশাপাশি যে ক্ষেত্রে জেল বা কারাদণ্ডের ব্যাপার ছিল, অতিরিক্ত কিছু জরিমানা দিলেই সে বিষয়টি থেকে নিস্তার পাওয়া যাচ্ছে। নতুন অর্থবর্ষ থেকে আয়কর জমা দেওয়ার সময়সীমা পরিবর্তন করা হয়েছে, এটাও অনেকাংশে সুবিধা প্রদান করবে। পাশাপাশি যদি আগামী দিনে এ বিষয় নিয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।